আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আগামীকাল আমাদের বাসায় মেহমান আসবে, তো মেহমানদের জন্য আমি ভিন্ন রকমের দেশি রান্না করার চিন্তা করছি।
বসে ধরো।
আর আজকে তাই আমি সকালবেলা এগুলো সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। আজকে আমার বাগান থেকে কচি কচি কুমড়োর ডগা আর সেই সাথে লাউ লাউ শাকের যে ডগা আর পাতা সেগুলো কেটে নিয়ে যাচ্ছি, এগুলো কেটে রেখে দেব।
এরপরে এরপর
এখানে পঞ্চাশটা লেগ পিস আমি মশলা মেখে একদম বক্সে করে রেখে দিচ্ছি। রাতে আমি এগুলো ভেজে রাখবো আর সকালবেলা রোস্ট করব। আর বিকেলবেলা চলে গিয়েছিলাম লেকের পাড়ে এই মাছগুলো ধরতে। আমার এই মাছগুলো ধরার উদ্দেশ্য একটাই, তা হচ্ছে আমার হাজব্যান্ডের অতি প্রিয় একজন মানুষ আমাদের বাসায় আসছে। সে খুবই বিজি, কখনো মানে আসবে তা আমরা কল্পনা করতে পারিনি। যেহেতু রাজি হয়েছে তাই আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু আমরা পেরেছি আমরা করার চেষ্টা করেছি। তিনি হচ্ছে আমার হাজব্যান্ডের শিক্ষক, তার ফ্যামিলি সহ আসবে, সে সাথে আমার হাজব্যান্ডের কলিগ আর তার বন্ধু কিছু তারাও আসবে। তো মোটমাট তিরিশ জন মানুষের আয়োজন, তবে পঞ্চাশ জনের মতো আমি আয়োজন করেছি। আমাদের বাসায় যখন আমরা মেহমানদের দাওয়াত করি, এর আগের দিন কেবল আমরা গরুর মাংসটা কষিয়ে রাখি আর রোস্ট করার জন্য মুরগিগুলো ধুয়ে মশলা মেখে বক্স করে রাখি, আবার হয়তোবা আবার মুরগিগুলো ভেজে রাখি। এই দুইটা কাজই করি। আর সব যেই মশলা, তারপর হচ্ছে পেঁয়াজের খোসা ছাড়ানো, এগুলো করে রাখি। কিন্তু আমি আর কোনো রান্না করি না। সকালবেলা উঠে একদম পাঁচটা থেকে আমার সব কিছু রেডি করে আমি দুই চুলা দিয়ে রান্না করতে শুরু করি। আমার সব কিছু হয়ে যায়। যেহেতু আমি ফ্রেশ খেতে পছন্দ করি, আমি সবাইকে ফ্রেশ ফ্রেশ খাবার খাওয়াতেই পছন্দ করি। যেটা আমি নিজে খাই না সেটা আমি অন্যকেও খাওয়াতে চাই না, এটা হচ্ছে আমার নীতি। মেহমানরা আসলে কেবল রান্নাই করে যাব বিষয়টা তা না, ঘরের সব দিকেই কিন্তু নজর দিতে হয়। ঘরটা সুন্দর আছে কিনা, পরিষ্কার পরিচ্ছন্নতা সব দিকেই কিন্তু দেখতে হয়। সব কিছু পরিপাটি করার সাথে সাথে নিজেকেও কিন্তু একটু পরিপাটি হয়ে থাকতে হয়। আমাদের ঘরের প্রতিটি সদস্যই কিন্তু কাজ করেছে, যার কারণে আমরা সুন্দরভাবে সব কিছু ম্যানেজ করতে পেরেছি। তবে মেন কাজগুলো কিন্তু আমিই করেছি। আর এখানে হচ্ছে ওদের বাবা হচ্ছে স্টেকের জন্য মশলা মেখে নিচ্ছে। এটা হচ্ছে রাতে, এটা একদম মশলা মেখে নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন বাজে সাড়ে বারোটার মতো। আমার দুই বাচ্চা ঘুমিয়েছে, আর দুই বাচ্চা আমাকে ছাড়া ঘুমায় না। আমি যদি ওদের সাথে ঘুমাই তাহলে ঘুমাবে। আর এদিকে হচ্ছে সকালবেলা, এটা ভোর পাঁচটা থেকে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এসে দেখলাম আমার দুই মেয়ে ঘুম থেকে উঠেছে, আর মেঝো মেয়ে তার ভাইকে জড়িয়ে রেখেছে। এখানে লেকের পাড়ে যে মাছগুলো সেগুলো আমি কেটে ধুয়ে একদম মশলা মাখিয়ে হাতে সেটাকে আমি পাতুরির মতো বানিয়েছিলাম। ভিডিও করি নেই, সব কিছু ভিডিও করা সম্ভব না। আর এই হচ্ছে আমার আয়োজন, এগুলো ভোর পাঁচটার থেকে আমি রান্না করেছি। আরও খাবার আছে, তবে সব ভিডিও করতে পারিনি।
আন্টি আসেন আপনি এবার, আপনার একটু আদর করি আমরা।
তো এখানে কিছু খাবার ছিল, আবার অন্য পাশেও কিছু খাবার ছিল।
এটা কি কথা তুমি
তো যতটুকু ভিডিও করেছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
স্কুল তুমি তো বললেই আমারে। হ্যাঁ তিশা, এটা পর্ব সব, এই যে ছিঁড়ে গেছে সব পর্ব।
জুন আপু, আমার একটা লেবু দাও তো, আর একটা কাঁচামরিচ দাও তো।
আমাদের নতুন বাসায় ছোট্ট পরিসরে একটা গানের আসরও হলো, বেশ সবাই উপভোগ করেছিল।
তবু এ মাধবী রাতে আমায় যে মালা তুমি পরালে, যে মাধুরী দিয়ে মোর শূন্য জীবন তুমি ভরালে, তারা এদিন তাটুকু দেখে না আমার, বলে তুমি তো আমায় ভালোবেসেছ,
এখানে খুব সুন্দর সুন্দর গান হয়েছিল। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ফোনটা কিছুক্ষণ পর পরই হারিয়ে যাচ্ছিল, তো যাই হোক দেখতে থাকেন। ওরে বাবারে!
শুধু আমার গোপন ব্যথা কেঁদে কেঁদে কয় কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়। আমি এত যে তোমায় ভালোবেসেছি।
কালে আকাশে হাত তুলে সে কার পানে কার পানে কার পানে, তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে।
অনেক সুন্দর হইতাছে ভাবি।
ভাবি টেক কেয়ার করে সকল বলে দিছ।
হ্যাঁ, সবার আগে ভাবি রে।
রোদ না এত কম।
সুমন ভাই দিছো?
অল্প ব্যাপার তিশা তার ভাবির কাছে যা।
ভাবি তো ওই জায়গায়, ভাবি পর।
Wow, Yasin, this is become good now.
Thank you, man.
ওটা বাবুর ছেলেকে খাওয়া দিছি, জিনাবো খাবো না।
জিনিয়া পরে দিছো?
তোমার দিতেছি বাবা, দাঁড়াও।
আর এটা হচ্ছে মেহমান যাওয়ার পরের দিন। তো তিন দিন যা করেছি তাই নিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমি সাজিয়েছিলাম। বাচ্চারা এই বক্সগুলো খোলার জন্য খুবই অস্থির হয়েছিল, তাই আমার ভাগ্নি এই বক্সগুলো ওদের দেখাচ্ছে খুলে, তো ওরাও দেখছে। আমি এক সময় যদি সময় পাই তাহলে আপনাদের খুব ভালো মতো দেখাবো ওগুলা কি। আর সেই সাথে অনেক কিছুই ছিল, সেগুলো আসলে দেখানো হয়নি। মেহমানরা যাওয়ার পর ঘরের সমস্ত কাজ করেছি, এরপরে খুবই ক্লান্ত ছিলাম, তবে ক্লান্ত থাকার পরও কিন্তু বেশ আনন্দ লাগছিল। মেহমানদারি করতে আমাদের খুবই ভালো লাগে। তো মেহমান আসলে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমাদের যে প্রধান অতিথি সে সবার পরে আসছিল, তবুও সে যে আমাদের বাসায় আসছে এই জন্য আমরা খুবই আনন্দিত। মেহমানরা ভালোবেসে যা নিয়ে আসছিল তাই কিন্তু বাচ্চারা এখন দেখছে, আপনারাও দেখতে থাকেন। তবে এখানেই শেষ না, আরও অনেক কিছু নিয়ে আসছিল, এগুলো আরেক দিন আপনাদের সাথে শেয়ার করব।
প্রতিটি উপহারই ছিল খুবই সুন্দর। সেই সাথে তারা ফল, ফ্রুটস, কেক, তারপর হচ্ছে বেকারি থেকে খাবার, সেগুলোও কিন্তু নিয়ে আসছিল। আর এই বেকারির খাবারগুলো কিন্তু বেশ মজা ছিল। আর আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি।